ইতিপূর্বে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনা নতুন মামলায় একুশ বছরের কারাদণ্ড হয়েছে তার। সেই মামলাটি হলো প্লট দুর্নীতি মামলা। ভাবতে অবাক লাগে, এই মানুষটি গত ষোলো সতেরো বছর এত নীতিবাক্য আওড়াইছেন, এত নীতি কথা বলতেন, মনে হতো যেন বাংলাদেশে একমাত্র ফরেজগার মানুষ, দুর্নীতি মুক্ত মানুষ শেখ হাসিনা। এবং তিনি যেভাবে টিভি পর্দায় যেভাবে এসে বলতেন, মিডিয়ার সামনে বলতেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে যে এতিমের টাকা মেরে খেয়েছে, এতিমের টাকা নষ্ট করেছে, দুর্নীতি করেছে, বিভিন্ন রকমের আজে বাজে কথা এই পরিবারটির বিরুদ্ধে শেখ হাসিনা বলতে বাকি রাখেননি। অথচ বিধিবাম একে একে তার দুর্নীতি, স্বজনপ্রীতি, তার যে নষ্ট চিন্তা চেতনা সবকিছু বের হয়ে আসতেছে। আপনি জানেন, এর আগে তার আটশো বত্রিশ ভরি স্বর্ণ অগ্রণী ব্যাংকে জব্দ করা হয়েছে। আকণ্ঠ নিমজ্জিত একটি মানুষ, একটা সাইকো শেখ হাসিনা, নিজে নিজের পরিবার দুর্নীতি নিমজ্জিত থাকতেন, সকালবেলা মুখ ধুয়ে আসা গালিগালাজ শুরু করতেন খালেদা জিয়ার বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর।